Bollywood এ এখন সবচেয়ে আলোচিত বিষয় শাহরুখ খানের কন্যা সুহানা খান ও অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার প্রেম। বহুদিন ধরে বিটাউনে তাদের সম্পর্ক নিয়ে কানাঘুষা চলছিল, তবে এখন মনে হচ্ছে সেই গুঞ্জন সত্যি হতে চলেছে। সুহানা অগস্তার বন্ধুত্ব বহুদিনের, তারা একসঙ্গে জোয়া আক্তারের সিনেমায় কাজ করেছেন। শুটিং চলাকালীনই তাদের বন্ধুত্ব আরো গভীর হয়। এরপর তাদের একসঙ্গে পার্টি, ডিনার, ছুটি কাটানো থেকে শুরু করে আইপিএল গ্যালারিতে উপস্থিত সবকিছুই তাদের গভীর সম্পর্কের ইঙ্গিত দেয়। সম্প্রতি সোহানা তার ইনস্টাগ্রামে একটি ফটোশুটের ছবি শেয়ার করেন, যেখানে সোনালী গাউনে তাকে মোহময়ী রাজকন্যার মতো দেখাচ্ছিল। ছবিতে কমেন্ট করেন অগস্তার মা শ্বেতা বচ্চন নন্দা এবং বোন নভ্যা নভেলি নন্দা। মা শ্বেতা লিখেছেন, তোমাকে ভারী সুন্দর দেখাচ্ছে। আর নোভা সোহানাকে আদর নামে শো বলে থাকে। শুধু তাই নয়, তারা দুজনেই হৃদয়ের ইমোজি ব্যবহার করেন, যা সোহানাকে যে তারা খুব ভালোবাসেন সেটা স্পষ্ট বহিঃপ্রকাশ। এতদিন ধরে প্রশ্ন ছিল অগস্তার মা শ্বেতা বচ্চন নন্দা এই সম্পর্ক মেনে নেবেন তো, কারণ শ্বেতাকে অনেকেই কঠিন মানুষ বলে মনে করে। তবে সাম্প্রতিক ঘটনায় বোঝা যাচ্ছে তিনি সোহানাকে স্বাভাবিকভাবে গ্রহণ করছেন। অভিষেক বচ্চন সোহানার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছেন। এছাড়াও শাহরুখ খানের পরিবারের সঙ্গে অগস্তার ঘনিষ্ঠতা স্পষ্ট হয়েছে। আইপিএল চলাকালীন শাহরুখ অসুস্থ হয়ে পড়েন, তখন অগস্তাকে সবসময় তার পাশে দেখা গেছে। আবার গত ডিসেম্বরে শাহরুখ ও তার পরিবার যখন আলিবাগের ছুটি কাটাতে যান, তখনও অগস্তা ছিলেন তাদের সঙ্গে। এসব ঘটনার পর থেকেই অনেকে মনে করছেন মান্নাত বচ্চন পরিবারের সম্পর্ক এখন খুবই গাঢ়। বলিপাড়ায় আলোচনা আরো তুঙ্গে ওঠে যখন সোহানাও অগস্তাকে একসঙ্গে মুম্বাইয়ের এক পাঁচ তারকা হোটেলে ডিনার করতে দেখা যায়। তাদের একান্ত মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এমনকি অগস্তাকে সোহানার বাড়িতে যাতায়াত করতেও দেখা গেছে বেশ কয়েকবার। অবশ্য এই সম্পর্কের বিষয়ে শাহরুখ খান বা অমিতাভ বচ্চন কেউই প্রকাশ্যে কিছু বলেনি, তবে এদের নীরবতাই অনেকে সম্মতির লক্ষণ বলে মনে করছে। এদিকে সোহানার অগস্তার সম্পর্ক নিয়ে Bollywood এর অনেক তারকাও তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ আবার বলছে প্রেম, কারণ জোহর Bollywood এর সম্পর্ক নিয়ে সবসময় সচেতন। তিনি বলছেন দুজনকে দারুণ মানাবে। অনেকের ধারণা সোহানা ও অগস্তা খুব সিরিয়াস সম্পর্কে আছেন এবং দ্রুত তারা বিয়ের দিকে এগোচ্ছেন, যদিও তারা এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। তবে তাদের চারপাশের মানুষের ভক্তরা এই সম্পর্ক নিয়ে নিশ্চিন্ত। তবে কি মান্নাত ও বচ্চন বাড়িতে সত্যিই বাজতে চলেছে বিয়ের সানাই? সময় বলে দিবে তার উত্তর।